بسم الله الرحمن الرحيم.
একের পর এক যেই শেখ হাসিনার দোসর, মোদী সরকারের দোসররা এই বাংলাদেশকে পরিস্থিতিকে অশান্ত করার জন্য তারা বিভিন্ন রকমের পায়তারা চালাচ্ছে, তারই একটা এজেন্ডা এই সাদিয়া লীগ এই বাংলাদেশে কায়েম করতে চায়, ঠিক না বেঠিক? তাদের কিসে তাদের তাবলীগ, কিসে তাদের টঙ্গী ইজতেমা, কিসে তাদের আমাদের হ্যাঁ কাকরাইল মসজিদ, কোথাও বাংলাদেশের কোন স্থানে কোন মসজিদে দাওয়াত তাবলীগের নামে একটা সুসংগঠিত একটা হক্কানি দাওয়াতের নামে তাদেরকে কোথাও দাওয়াত হতে দেওয়া হবে না, ঠিক না বেঠিক? তারা একটি ভণ্ড, তারা নিষিদ্ধ ঘোষিত একটি জঙ্গি সংগঠন, ঠিক না বেঠিক? আগামী 24 ঘন্টার মধ্যে যদি এদেরকে নিষিদ্ধ করা না হয়, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাটুরিয়া পর্যন্ত সকল জায়গায় আগুনের দাবানল চলবে, ঠিক না বেঠিক? আপনারা এখন
সাদপন্থীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সাদপন্থীদের আস্তানা
এই বাংলায় থাকবে না,
আস্তানা পরিশেষে আমি একটি ঘটনা বলতে চাই।
সাদপন্থীদের আস্তানা
এই বাংলায় থাকবে না। আপনারা অনেকে হয়তো লক্ষ্য করবেন, এই বাংলাদেশে যখন 2013 সালের 5 মে হেফাজতের একটা আন্দোলন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়েছেন 13 দফা, সেই দিন থেকেই এই সাদিয়ানি লীগ বাংলাদেশে মাথা দিয়ে উঠেছে, ঠিক না বেঠিক? আমরা লক্ষ্য করেছিলাম আমাদের কাকরাইল মসজিদ থেকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে এই তৌহিদি জনতাকে আশ্রয় দেওয়া হয়েছিল, কিন্তু সেই দিন কাকরাইল মসজিদে এই ওয়াসেফ কুলাঙ্গার সে ওলামায়ে কেরামদের সাথে বিদ্বেষ ঘটাইছে, ঠিক না বেঠিক? তারা বুঝে পেরেছে যে যখন হক্কানি ওলামায়ে কেরাম দাওয়াত তাবলীগের মেহনতের লোকেরা।
তাওহীদ জনতা এক থাকবে, এই দেশে আর কোন ধরনের অপতৎপরতা ইসলাম বিদ্বেষী কাজ চলবে না। এই জন্য তারা সেই 2013 সাল থেকেই উদ্যোগ ছিল যে বাংলাদেশে কিভাবে তাবলীগের মধ্যে একটা খণ্ডন দেখানো যায়, বাংলাদেশের তাবলীগের মধ্যে কিভাবে একটা দিকে দ্বিখণ্ডিত করা যায়। আমরা এই 2024-এর স্বাধীন দেশে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, বাংলাদেশের তাবলীগ যদি থাকতে হয় উলামা ইকরামের নেতৃত্বে, আল্লামা জুবায়ের আহমদ সাহেবের নেতৃত্বে তাবলীগই বাংলাদেশে থাকবে। ঠিক আছে? কোন ধরনের ইঞ্জিনিয়ার, কোন ধরনের ডাক্তার, কোন ধরনের ভারতের প্রেসক্রিপশনে এই দেশে তাবলীগ চলবে না। ঠিক আছে? আল্লাহ আমাদের সকলকে এই তাবলীগকে, এই তাবলীগের ষড়যন্ত্র থেকে সকলকে সচেতন থাকার তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই বাংলার জমিনে সাদপন্থীদের রাস্তা না, এই বাংলায় থাকবে না। সাদপন্থীদের বিরুদ্ধে উঠে দাঁড়াও একসাথে, সাদপন্থীদের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে। এই বাংলায় যদি তাবলীগ জামাত চলতে হয়, একমাত্র ওলামায়ে কেরামের নেতৃত্বে জামাত চলবে ইনশাআল্লাহ। এই মাত্র আমাদের সামনে কথা বলবে মাওলানা মুসলিমউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা সদা সর্বদাই দেখেছি এই জমিনের ভিতরে সদা সর্বদাই বাতিল মাথা চাড়া দিয়ে ওঠে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদাই বাতিলদেরকে বিস্মৃত করে দিয়েছেন এবং হকওয়ালারাই সদা সর্বদাই মাথা চাড়া দিয়ে ওঠে ইনশাআল্লাহ। এই বাংলা দারুল উলুম দেওবন্দের অনুসারী বাংলাদেশ, এই বাংলাদেশ হক্কানি ওলামা একরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ একমাত্র হক দাওয়াত ও তাবলীগের বাংলাদেশ, এই বাংলাদেশ সাহাবা একরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ নবী আউলিয়াদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোন সাদপন্থীরা ঠাঁই পাবে না এবং এই বাংলাদেশের ভিতরে, এই বাংলাদেশের কোন জমিনে, কোন এলাকায়, কোন থানায়, কোন গ্রামে, কোন গঞ্জে, কোন ইউনিয়নে, কোন মসজিদে সাদপন্থীদের কোন ঠাঁই দেওয়া হবে না। আমি আবারও সাবধান করে বলে দিতে চাই, ওই গুন্ডা ওয়াসিম, ওই গুন্ডা আব্দুল্লাহ, ওদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করে জেলখানার ভিতরে ঢোকানো হোক, ঠিক কিনা? এই বাংলাদেশে একমাত্র হক্কানি ওলামা একরামদের কথা চলবে এবং আমাদের মুরব্বী হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুমের নেতৃত্বে এবং হযরত মাওলানা আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে, আমাদের যত ওলামা একরাম আছে তাদের নেতৃত্বে আমাদের দাওয়াত ও তাবলীগ জামাত চলবে, চলে আসছে, চলছে, চলবে ইনশাআল্লাহ। আগামী টঙ্গী ইজতেমা একটাই হবে এবং হযরত ওলামা একরামের নেতৃত্বে যে ইজতেমা, সেই ইজতেমা একমাত্র হবে, অন্য কোনো কাউকে ইজতেমা করতে দেওয়া যাবে না। এবং আজকে আমাদের ভাইদের, মুসল্লিদের, মাদ্রাসার কচি কাঁচা বাচ্চাদের রক্ত ঝরাইছে যে মাঠে, ওদের কোনো ঠাঁই দেওয়া হবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাদপন্থীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত জনগণ, 1935 থেকে নিয়ে ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি যে তাবলীগ চালু করেছিলেন, প্রায় শতাব্দী যুগ ধরে এই তাবলীগ এশিয়া, ইউরোপ, আফ্রিকা প্রতিটি বিশ্বের মধ্যে ইসলামের সহিহ দাওয়াত পৌঁছে দিয়েছে, এখনো খেদমত করছে। 18 সনের পর থেকে টঙ্গী ইজতেমার মাঝে যারা ছাত্রদের ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছেন, এরা অন্য কোনো পন্থী নয়, এরা হয়েছিল শেখ হাসিনার ভারতের দালাল। সুতরাং কোন ভারতের দালাল আবার নতুন করে শেখ হাসিনা যাওয়ার পরে ইজতেমার নামে, সাদপন্থীদের নামে বাংলাদেশে কোন ইজতেমা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে অল্প সময় কথা বলবেন মুফতি আব্দুল হামিদ কাসেমী।
প্রিয় তাওহীদি জনতা, আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট। আপনারা জানেন 2018 সনের 1 ডিসেম্বর এই দেশের হাজার হাজার ওলামায়ে কেরামের রক্ত যারা এই জমিনে জড়িয়েছেন, যেই বাংলাদেশ হচ্ছে ওলামায়ে কেরামের বাংলাদেশ, এই দেশে ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছিল একটা গুন্ডা বাহিনী। হাজার হাজার গুন্ডা বাহিনী ভাড়া করে ওলামায়ে কেরাম সহ ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনের রক্ত জড়িয়েছে। এরা নাকি আবার তাবলীগী, এরা নাকি আবার তাবলীগ করে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ। এই দেশে ধর্মীয় বিষয় চলবে ওলামায়ে কেরামের নেতৃত্বে। কোন গুন্ডা, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার ওদের কথায় এই দেশের ধর্মীয় কোন কাজ চলতে পারে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। আজকের থেকে সিদ্ধান্ত ইনশাআল্লাহ।
আমাদের সামনে অল্প সময় কথা বলবেন মুফতি জুবাইর সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা জানি আল্লাহ রাব্বুল ইজ্জত ইসলাম আমাদেরকে দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে নাই, তিনি সর্বশেষ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। কিন্তু দ্বীন এবং ইসলাম পরিচালিত হবে ওয়ারিস আম্বিয়া হক্কানি উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। সুতরাং এই পৃথিবীতে ইসলাম কোরআন এবং হাদিসের মাধ্যমে যদি কোনো কিছু পরিচালিত হয়, অবশ্যই আলেমদের তত্ত্বাবধানে হতে হবে। যারা আলেম বিদ্বেষী তারা যত ইসলামের দাবি করুক না কেন, কখনো তারা ইসলামের হতে পারে না। আমরা জানি দাওয়াত ও তাবলীগ একটি হক মেহনত, হক কাজ। ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তার সূচনা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত চলে আসছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই দাওয়াত ও তাবলীগের মধ্যে থেকে একটি বাতিল ফেরকা সাদি আলী সাদ পন্থী নামে তাদের উৎপত্তি হয়েছে। তারা তাদের প্রধান গুণাবলী হল, প্রথম নম্বরের গুণ হল তারা আলেম বিদ্বেষী। আমরা যদি বলি আলেম বিদ্বেষী, তারা বলেন আমরা আলেম বিদ্বেষী নয়। আমরা বলতে চাই কাজে কর্মে কথায় আপনারা বারবার প্রমাণ করতে আপনারাই এই বাংলাদেশে চূড়ান্ত পর্যায়ের আলেম বিদ্বেষী। তার মধ্যে প্রথম প্রমাণ হল আমাদের এ দেশের কলিজার টুকরা, আমাদের সর্বজন শ্রদ্ধেয় আলেম দ্বীন, জাতীয় মসজিদ খতিব, যিনি সমাজের মধ্যে সর্বজন গ্রহণযোগ্য মুফতি আব্দুল মালিক সাহেবের মতো ব্যক্তির বিরুদ্ধে তারা মামলা করতে দুঃসাহস দেখিয়েছে। আমরা জানি বর্তমানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার 75 জন আলেম তালেবে ইলমের রক্তের মধ্য দিয়ে এই সরকার গঠন হয়েছে। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব হিসেবে সর্বজন শ্রদ্ধেয় মুফতি আব্দুল মালিক সাহেবকে তারা নির্বাচিত করেছেন। সুতরাং সরকার সহ জাতি যে ব্যক্তির উপর আস্থা রাখেন সেই ব্যক্তির বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। তাই নয়, এই দেশের সর্বজন গ্রহণযোগ্য দ্বীন এবং ইসলামী সংগঠন হেফাজত ইসলাম, যারা বারবার ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, সেই হেফাজত ইসলামের মাননীয় চেয়ারম্যান আমির হেফাজতের বিরুদ্ধে তারা মামলা করেছে। এই দেশের ওয়াজ মাহফিলের জগতে যিনি কিংবদন্তি আল্লামা নুরুল ইসলাম ওলিপুরি, তার বিরুদ্ধে তারা মামলা করেছে। সুতরাং এই সকল মহান ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা এটাই প্রমাণ করে তারা এই দেশে চূড়ান্ত পর্যায়ের আলেম বিদ্বেষী। সুতরাং যারা আলেম বিদ্বেষী হবে তারা যত ইসলামের দাবি করুক, কখনো তারা ইসলামে হতে পারে না। আমরা অন্তর্বর্তী সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, এই দেশের আলেম ওলামা নিজের টাকা জমির ক্ষেত্রে আপোষ করতে পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে কখনো তারা আপোষ করে নেই। এই দেশের আলেম ওলামা 2013 সালে ওই শাপলা চত্বরে প্রমাণ করেছে, সব ক্ষেত্রে আপোষ করা যায়, ইসলামের ক্ষেত্রে আপোষ হতে পারে না, পারে না, পারে না, পারে না। সুতরাং সাদপন্থী যারা আজ বাতিল হয়েও উম্মতকে ধোঁকা দিতে চায়, ইসলামের দাবি করতে চায়, দাওয়াত তাবলীগের দাবি করতে চায়, তারা বারবার ইসলামের বিরুদ্ধে অবস্থান প্রমাণ করা সত্ত্বেও কেন আপনারা তাদেরকে হক হিসাবে দেশে প্রতিষ্ঠা করতে চান? ওই টঙ্গী ইজতেমার মাঠ এটা বরাদ্দ দেওয়া হয়েছে হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা করার জন্য, কোন বাতিলকে সেখানে করার জন্য বরাদ্দ দেওয়া হয়নি। সুতরাং বিশ্ব ইজতেমার মাঠে সাদপন্থীদের কোন প্রোগ্রাম মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা আলেমদের জাল এবং রক্তের বিনিময়ে ক্ষমতায় বসেছেন। সুতরাং যদি আপনারা ওই সাদপন্থীদের সাথে আপোষ করতে চান, প্রশ্রয় দিতে চান, এই দেশের আলেম সমাজ তাওহীদের জনতা কখনো মেনে নেবে না, কখনো মেনে নেবে না। আগামী দিনেও যদি আলেম ওলামাদের পক্ষ থেকে এই জাতীয় হুঁশিয়ারি উচ্চারণ করার পরও যদি কেউ দুঃসাহস দেখাতে চায়, এই দেশের তাওহীদি জনতা আলেম ওলামাদের তত্ত্বাবধানে তাদেরকে প্রতিরোধ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আমি সকলের কাছে একটা সংবাদ পৌঁছাইতে চাই, সেটা হলো মাওলানা আব্দুল্লাহ নামীয় সে আলেম নয়। ভালোভাবে বুঝে নেন, সে আলেম নয়। অথচ সে ফতোয়া দিছে যা
যারা সাদ সাহেবকে না মানবে ওয়াজিবুল কতল। আমি বলতে চাই, তুমি ওয়াজিবুল কতল ফতোয়া দেওয়ার কে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভালোভাবে এর কথা বুঝলেন। ইসলামের যদি কোনো শত্রু থেকে থাকে সারা দুনিয়াতে, সেটা হলো সাদপন্থী আলেমরা। নামীয় আলেম, তারা সঠিকভাবে সনদপ্রাপ্ত কোনো আলেম নয়। মাওলানা সাদ সাহেবকে যদি কেউ আমির না বলে, সে জাহান্নামে যাবে। কোথায় যাবে? তাহলে সারা দুনিয়ার মানুষ মাওলানা সাদকে কিভাবে আমির মানবে? সারা দুনিয়ার মানুষ কি মাওলানা সাদকে আমির হিসেবে মানবে? তাহলে এই কথা ভালোভাবে বুঝে নেওয়া দরকার। তাদের যত আলোচনা, এটা সমস্ত কিছু মিথ্যার বুনিয়াদের উপরে। যা বলে সব মিথ্যা। এইবার প্রেস কনফারেন্স করুক, আর ফ্যাক্টরি বসে আলোচনা করুক, আর টঙ্গী ময়দানে বসে আলোচনা করুক, এগুলি সব মিথ্যা। মিথ্যার সাথে মুসলমান থাকতে পারে না। আমার আলাইনা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হযরত আল্লাম হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, নায়েব আমির হেফাজতে ইসলাম বাংলাদেশ।
নারায়ে তাকবীর! কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের আস্তানা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অত্যন্ত পরিতাপের বিষয়, যেখানে দারুল উলুম দেওবন্দ সহ সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম, হিন্দুস্তানের বড় বড় আকাবির হযরত ওলামায়ে কেরাম, পাকিস্তানের হযরত ওলামায়ে কেরাম সকলেই যে পথ অবলম্বন করেছে, একটা নির্দিষ্ট গোষ্ঠী তার বিরোধিতা করছে। আমরা সকল বাতিল ফেরকা যারা আছে বাতিলদেরকে জানিয়ে দিতে চাই যে হযরত ওলামায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করেই একমাত্র আমরা মুসলমানরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সম্ভব হবে। ওলামায়ে কেরামকে বাদ দিয়ে যারা এই দেশে দ্বীনের কাজ করতে চায় তারা তাদের কাজগুলি গোমরাহি ছাড়া অন্য কিছুই নয়। আমি আশা করব আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন এবং হযরত ওলামায়ে কেরামদের নেতৃত্ব তারা মেনে নেবে। আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করেন।
সাদপন্থীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
নারায়ে তাকবীর! কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের আস্তানা এই বাংলায় থাকবে না। কাদিয়ানীদের আস্তানা বাংলায় রাখবে না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, ওলামায়ে কেরাম, সমবেত দ্বীনের পতাকাবাহী সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন এই যাবৎ হক এবং বাতিলের দ্বন্দ্ব চলে আসছে। হযরত আদম থেকে নিয়ে সকল যুগে সকল কালে একটি দল থাকে হকের উপর আর একটি দল থাকে বাতিলের উপর। এই হক এবং বাতিলের দ্বন্দ্ব আজকে না, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত হক বাতিলের দ্বন্দ্ব আছে, থাকবে। হকের দল আসে দুর্বল হইয়া, আর বাতিলের দল হয় অনেক শক্তি নিয়ে। কিন্তু পরিশেষে দেখা যায় হক জয়ী হয়, বাতিল ধ্বংস হয়ে যায়। ইতিপূর্বে আমরা দেখেছি বিগত 16-17 বছর যে জালেম শাহী এই দেশে জুলুম অত্যাচার যা করেছে, দেশবাসী একটা শ্বাস পর্যন্ত ফেলতে পারে নাই। ওই জালেম শাহীর উপরে ভর করে এই তথাকথিত এই বাতিল গ্রুপ, সাদিয়ানি যাদেরকে বলা হয়, এই গ্রুপ যে তাণ্ডব ইতিপূর্বে করেছে, এর নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। তারা নিরীহ ছাত্রদেরকে, ওলামায়ে কেরামকে যেভাবে মেরেছে, আহত করেছে, আমাদের এক ভাইকে শহীদ পর্যন্ত করেছে।
অতএব ওই দুঃশাসনের উপরে সওয়ার হয়ে এই আওয়ামী দুঃশাসনের প্রশ্রয়ে এই যাবৎ তারা যা করছে, এই দেশের তৌহিদি জনতা আর সামনে তাদের কোনো কিছু করতে দিবে না। বন্ধুগণ, এই দেশের সর্বশ্রদ্ধ ব্যক্তিত্ব হেফাজত ইসলাম বাংলাদেশের আমির সহ দেশ বরেণ্য 12 জন আলেমের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছে। আমরা এই মিথ্যা মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এই মামলা যদি প্রত্যাহার করা না হয়, তাহলে হেফাজত ইসলাম সহ দেশের আপামর মুসলমানেরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, হক বাতিলের প্রশ্নে বাতিলকে যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কেউ প্রশ্রয় দেয়, আমরা তা কখনো বরদাস্ত করতে পারি না, পারব না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়ে বলব, বৈষম্যের জন্য এই দেশে যেরকম ছাত্ররা জীবন দিয়েছে, এই দেশে আলেম হাফেজ সহ সকল ধর্ম নির্বিশেষে অনেক লোকের জীবন দিয়েছে। তাই আমরা মনে করি বাংলাদেশে ইজতেমা দুইটা না একটা হবে, একটা হবে। দ্বিতীয় কোন ইজতেমা এটা বৈষম্য, এটা মানি না, মানি না, মানি না, মানতে পারি না। তাই অবিলম্বে সরকারকে বলবো, তাদের সাথে যেহেতু হক বাতিলের দ্বন্দ্ব, তারা আমাদের ভাই ছিল, এখনো তাদেরকে আহ্বান করছি, আপনারা আমাদের ভাই, একসাথে খেয়েছি, একসাথে থেকেছি, একসাথে দিনের কাজ করেছি, এখনো সময় আছে, ফিরে আসেন, তওবা করেন, তওবা করে ওই সাদ সাহেবের অনুসরণ বাদ দিয়ে কোরআন হাদিসের অনুসরণ করে ফিরে আসুন। আপনাদের জন্য আমাদের দুয়ার উন্মুক্ত।
যদি ফিরে না আসেন তাইলে দায় দায়িত্ব আপনাদের। কিন্তু বেশি কঠিন ভাষায় কথা বলতে চাই না। আপনারা যেসব ভাষায় কথা বলছেন বিভিন্ন মিডিয়ায় এবং ফেসবুকে লাইভে এসে, এই ভাষা কোনো দাওয়াতি তবলিগি ভাইয়ের ভাষা হতে পারে না। অতএব এসব কঠিন ভাষা, এসব ভাষা ব্যবহার প্রত্যাহার করুন, হামলা মামলা বন্ধ করুন, না হয় এই দেশবাসী জেগেছে, জেগেছে, এদের বিরুদ্ধে জেগে উঠবে ইনশাআল্লাহ। অতএব শেষ কথা, পরিষ্কার কথা, আমাদের হেফাজত ইসলাম সহ দেশের আপামর তৌহিদি জনতা, সকল দল মত নির্বিশেষে সকলের একটি কথা, দাওয়াত তবলিগ কোরআন হাদিসের নমুনায় নকশকদম উলামায়ে কেরামের তত্ত্বাবধানে যেভাবে চলে আসছে, রসুলের মানহাজে, রসুলের তরিকায়, সাহাবা কেরামের মানহাজের তরিকায় সেভাবে আছে, থাকবে ইনশাআল্লাহ। আমরা আছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দাওয়াত তবলিগ জিন্দাবাদ।
সাদ।